নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো শম্পা মলয় অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তো যাব এখন পেঁপে পাড়তে, তো চলো যাওয়া যাক। এই যে এখন যাচ্ছি পেঁপে পাড়তে।
হ্যাঁ, এই যে এসে পড়লাম পেঁপে, মানে বা পেঁপে একটা গাছ আছে তো আমাদের এইখানে, সেজন্য আমার গাছটা এইখানে আসছিলাম। বেশি পেঁপে ধরেনি, তো আমি দেখাচ্ছি একটু গাছটা, তারপর পারবো। এই দেখো শম্পারও কীরকম করছে। তো এই দেখো পেঁপে গাছটা পুরো, তো পেঁপেগুলো অনেক ধরেছে, মানে একটু উঁচুর মধ্যে না, সেজন্য আমি একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ দেখো কত সুন্দর।
মাঝখানে একটু মোটা।
হ্যাঁ গাছটা মানে গোড়ার থেকে, এই যে গোড়ার থেকে একদম উঁচু, উঁচুর মধ্যে এই পেঁপে গাছটা। তো কত সুন্দর দেখতে পেঁপে গাছটা। তো পেঁপেগুলো অনেক সুন্দর কিউট। তো তোমাদের মধ্যে একজন আমাদেরকে কমেন্ট করেছে, আমরা তো একটা পেঁপের ভিডিও ছেড়েছিলাম, তো তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে যে দাদা বা দিদি তোমরা পেঁপেগুলো পারো কেন, পাকলে পরে পাখিয়ে খেতে পারবে। তো আমরা বলি যে পাখিদের জন্য অনেক পেঁপে খায়, মানে সেটা কোনো ব্যাপারই না, অনেক পেঁপে পেকে যায় তখন পাখি এসে খায়। তো আমরা তো আর পাকা পেঁপে খাই না, না সেজন্য আমরা কাঁচাগুলোই পেরে পেরে খাই। তো আজকে একটা পারবো, তো তোমরা সেগুলো নিয়ে চিন্তা করো না, আমাদের পেঁপে অনেক পেকে যায়, তো পাখিও খায়।
হ্যাঁ, কাঁচা পেঁপেগুলো পেকে মানে রান্না করে খাওয়া যায়।
তো হ্যাঁ হ্যাঁ দেখো কত সুন্দর একেবারে।
এই যে এখানে একটা, এবার এখন আমি পেঁপে পারছি। এই যে একটা পেঁপে পড়লো, এটা এখন মাত্রই পারলাম। দেখো পেঁপেটা কত সুন্দর, এটা 2-3 দিন গেলে পেকে যাবে।
হ্যাঁ, আর পাকলে পরে এই পেঁপেগুলো যা মিষ্টি, খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে। আর পাকা পেঁপে কিন্তু গোমাতাকে দিলে গোমাতার আরও মানে ভালো হয়, অনেক দুধ দেয় আরও হয়েছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব, জয় মাতাজি।